আমি সত্যি কথা বলছি, আপনাদের এই গ্রামে এসে আমি খুব গর্ব, গর্ভবতী না গর্বিত, সত্যি খুব গর্বিত। মানে এরকম জায়গা আমি বাপের জন্মে দেখিনি। যে আমি ভাইদের সঙ্গে বলছিলাম, বলি দেখো মুর্শিদ গাইছে, মোটা গাইছে, যেই গাক না কেন মানুষ যেন একবারে ডেন্ডাই ডাটা মেরে বসেছে, কি ওঠেও না বাড়িও যায় না, কি সর্বনাশ। আমি ভেবেছিলাম যে সাড়ে এগারোটার মধ্যে হয়তো শেষ হয়ে যাবে, সেটা একটা পর্যন্ত চলে গেছে। বাপ রে বাপ, তারপরে মানুষ এখনো পর্যন্ত বাড়ি যেতে চায় না। তো এবার আল্লাহর নাম করে এবার ওঠেন, যদি আমার উপর মায়া দয়া থাকে একটু ওঠেন। আমি বিজ্ঞানীদের বিজ্ঞানী গজলটা গাই, এর মধ্যে আপনারা উঠে দাঁড়ান, নইলে আমার ছাড়বে না এরা আমাদের, বুঝলেন? আপনারা যতক্ষণ না উঠবেন, ওদের তো মায়া দয়া নেই, তবে মা বোনেদের মায়া দয়া আছে, আপনারা উঠে দাঁড়ান, দাঁড়ালে ওরা আমাদের ছেড়ে দেবে ইনশাআল্লাহ। চলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী এক ছন্দ শুনিয়ে দিচ্ছি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, এমন দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী। বিজ্ঞানীরা রকেট ছোড়ে চাঁদের দেশে যায়, বিজ্ঞানীরা রকেট ছোড়ে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফে যায়, বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফে যায়। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি, সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী
অঙ্গ নবীজি।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, অঙ্গ নবীর থুতু দিয়া বালা হইয়া গেছে, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, অঙ্গ নবীর থুতু দিয়া বালা হইয়া গেছে। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি
ওজা এগুলো ছিল নি,
সেই যুগে কি ওজা এগুলো ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী
আমগো নবীজি।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দোনে সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে যদি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দোনে সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে
যদি।
أيها المبعوث سينا جئت بالأمر المطاع، أيها المبعوث سينا جئت بالأمر المطاع، جئت شرف المدينة، جئت شرف المدينة، مرحبا يا خير خير لا إله إلا الله محمد رسول الله، محمد رسول الله عليه. দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু, ইসলাম দোলে কচি মুখে শাহাদাতে,
কচি মুখে শাহাদাতে
বান শিশু, সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে যদি। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত মধুর, মিষ্টি মিষ্টি ওই
কোকিলের গান,
যাহাতে রয়েছে কি সুতা অপরাধ। কোথা পেল কোথা পেল কোথা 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 পেল তারা এই শহর বালা, কোথা পেল তারা এই শহর মিলা। জবাব তাদের আল্লাহর দারি, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দেবী যদি। আজকে আমার এই ভাইগুলো আর না হয়েছে না, ওটা হয়ে গেছে গজলটা, আর কোনো গজল নয়, জাস্ট একটাই গজল, সেটা হলো আমার এই গ্রামবাসী ভাইদের নিয়ে যারা অনেক পরিশ্রম করেছে। আমি অনেক দোয়া করি, অনেক ভালোবাসা। এই ভাইগুলো সত্যি ফোন করেছে, প্রায় রমজান মাসে প্রতিদিন কথা হতো। দোয়া করি আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক, এবং ভাইরা আমাকে যখন ডাকবে আমি ইনশাল্লাহ আসবো, কোনো সমস্যা নেই, কথা দিয়ে গেলাম, যখন ডাকবে তখন আসবো। আর এই গ্রামটা সত্যি মনের মতো, গজল প্রেমিক মানুষ এখানে এত, সেটা কল্পনা আমি কখনো করিনি যে এত মানুষ এই এত রাত পর্যন্ত গজল শুনবে। ইনশাল্লাহ আমি আবার আসবো, আপনারা যখনই। তবে একটা কথা বলি, আমার এই ভাইদের সঙ্গে একটু সাথ দিতে হবে গ্রামের মা বোনেদেরকে। আমার ভাবিরা মায়েরা যারা আছেন, দেখেন মোটামুটি টাকা, মানে টাকা তো সব আপনাদের কাছে থাকে, ভাইদের কাছে তো টাকা থাকে না, থাকে আপনাদের কাছে। যখন ভাইরা চাঁদাপত্র তুলতে যাবে, ওই দূর দূর করে তাড়িয়ে দেবেন না। যেহেতু ফাংশন ডান্স হাঙ্গামার জন্য গেলে ওরে আল্লাহ সে কি খবর বলে, এই দেখ কোন ডান্সার আসবে না, হ্যাঁ তোরা নাকি শুনেছি সিনেমা ইন্ডাস্ট্রি থেকে তোরা কি নায়ক না নায়িকা নিয়ে আসবি, কি তাদের নাম। এই আজকের আমি যে প্রোগ্রামটায় ছিলাম এর আগে কি এসেছিল মুর্শিদ রাজ চক্রবর্তী, রাজ চক্রবর্তী ডিরেক্টর আপনারা চেনেন, সিনেমার ডিরেক্টর রাজ চক্রবর্তী। এখন আমি গজল গাইছি, সে ঢুকেছে, এখন ওখানেই গজল শেষ করে দিলাম, আর কি করা যাবে, কোনো লাইন নেই, যেহেতু সে এবার বক্তৃতা দেবে, সে উঠলো, তারপর মোটামুটি আমরা নেমে এলাম। তো এরকম যখন গান বাজনা করার জন্য চাঁদাপত্র তুলতে যায়, আমার মায়েরা অনেক অনেক চাঁদা দেয়। তবে মিলাদ মাহফিলের জন্য গেলে ওরা বলে এই দেখ খবরদার ওরকম কথা বলিস নি, তোর জলসা দিতে হবে না, তোর ভাইয়ের কাজকর্ম নেই, এখন সব রোজার সময় খরচা হয়ে গেছে, ওরকম কথা বলিস নি, টাকা দিতে পারবো না। এরকম করবেন না, একশোর জায়গায় দুশো করে দেবেন। আমার মতন ছোট্ট নগণ্য শিল্পী গানার দরকার নেই, আরো বড় বড় শিল্পী নিয়ে আসবে।